অনিতা, কিরকম লাগলো?
আমার খুব ভালো লেগেছে সিজনের প্রথম ম্যাচ। মানে এনি টুর্নামেন্ট ফার্স্ট ম্যাচ সবসময় ক্রুশিয়াল হয়। সো টিম লুক একটুখানি স্লথ লাগছে because just start করেছে, ফিটনেসের একটু প্রবলেম আছে, বাট ম্যাচ খেলতে খেলতে gradually team will come to the right shape.
দুই বিদেশিকে কিরকম দেখলে, দিয়ামান্তাকোস এবং মাদিহ তালাল?
আমার তো দারুণ লেগেছে। মানে দিমিত্রি কথা বলি, ও এখনও ফিট নয়, বাট ওর যে কমিটমেন্ট সেটা পরিষ্কার দেখা গেল। তালাল what অসম, মানে লাস্ট 2 ইয়ার্স বা 3 ইয়ার্স যেভাবে ইস্টবেঙ্গল বল প্লেয়ার যেটাকে বলি, মানে স্কোরিং জোনে যে পাস, যে মোমেন্টাম, তো সেইটা মিসিং ছিল, যেটা তালাল ডুইং ওয়েল, এক্সেলেন্ট।
অ্যালভিটোদা, কেমন দেখলে প্রথমে খেলা আজকে?
দেখো, প্রথম ম্যাচ সবসময় বলা আছে কি it's a difficult match, কিন্তু ইস্টবেঙ্গল খুব ভালো খেলেছে। এক গোলে ডাউনের পর যেভাবে কামব্যাক করেছে, আমার মনে হয় যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। আর নতুন প্লেয়াররা যারা এসেছে, জোতন প্রিয়া থেকে শুরু করে তালাল, দিয়ামান্তাকোস, তারপরে জিকসন, সবাই ভালো খেলেছে। ইয়াংস্টার্স খুব ভালো খেলেছে, সায়ান, তার সায়ান না সরি আমাদের বিষ্ণু, আমন সিকে, জেসিন। সময়তে আমার মনে হয় আরও ইস্টবেঙ্গল স্ট্রং টিম হয়ে যাবে, কিন্তু একটু সময় দরকার আছে।
বাঁদিক থেকে দেখলাম মাদিহ তালাল দুরন্ত, মানে যে রকম জোথান পুইয়ার কথা যদি বলি, যেরকম অ্যাটাক তৈরি করছিল, এই দলটা কি এবারে মনে হচ্ছে এবার ডুরান্ডে একটা কিছু জমজমাট একটা কিছু ঘটাতে চলেছে?
দেখো, লাস্ট ইয়ারে আমরা ডুরান্ডের রানার্স আপ, তো এই বছর টিমটা ভালোই শুরু তো করেছে, কিন্তু এটা তো লং লং সিজনের ব্যাপার আছে। কোয়ালিফাই তো নিশ্চয়ই আমরা করব, কিন্তু তারপরে ম্যাচ বাই ম্যাচ নিতে হবে। এগুলো আমার মনে হয় ম্যাচ বাই ম্যাচ না নিয়ে কিংবা পরেরটা না ভেবে নেক্সট ম্যাচ কার সঙ্গে কীভাবে খেলতে হবে, কি কত মানে জিততে হবে সেটাই দরকার। আমার মনে হয় সিজন ওয়াইজ না ভেবেই ভালো। কিন্তু একটাই কথা বলবো, ইস্টবেঙ্গল এবছর যথেষ্ট ভালো টিম করেছে, কিন্তু season is a long way to পরে দেখা যাবে।
Thank you অ্যালভিটোদা।